উচ্চতাটা কতটা হতে চলেছে? সব বাটামের কিন্তু কাজগুলো কিন্তু হচ্ছে। আপাতত কতটা কাজ ভেতরে কমপ্লিট হয়েছে? এখানে উঠতেই কিন্তু এরকম সিঁড়ি টাইপের কিন্তু করা রয়েছে। সেই কাঠামোর কাজগুলো কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু। আর ভিতরের ডিজাইনটা কেমন হবে? হ্যালো গাইস, তোমাদেরকে নতুন আরেকটি ফ্রেশ নিউ ভিডিওতে স্বাগত জানাই। আর এখন কিন্তু আমি রয়েছি beleghata মেন রোড রানী রাসমণি বাগান কিশোর সঙ্গে দুর্গাপুজো উৎসব প্যান্ডেল। প্যান্ডেল হচ্ছে দিল্লির লোটাস টেম্পল। সেটা কিন্তু তোমাদেরকে এক মাস আগে কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম, একদম প্রাথমিক অবস্থায় ছিল, সেই আপডেট তোমাদেরকে দিয়েছিলাম। আবারও কিন্তু আমি চলে এসেছি তোমাদেরকে আপডেট দিতে। এসে দেখি এখানে কিন্তু বেশটাই কিন্তু কাজ কিন্তু হয়েছে। কতটা কাজ আপাতত হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। আর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কতটা হচ্ছিল, সেটা তোমাদেরকে দেখিয়েছি। আর এই পার্টে তোমাদেরকে দেখাবো তার থেকে বেশি, মানে অনেকটাই কিন্তু কাজ হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখাবো যে কতটা কাজ চলছে। তো চলো এখন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখবো যে কতটা কাজ চলছে। তোড়জোড় বাইরে থেকে কিন্তু আমরা আওয়াজ কিন্তু শুনতে পাচ্ছি, ভিতরে বেশটাই কিন্তু তোড়জোড়ভাবে কিন্তু কাজ হচ্ছে। এবার আমরা পুরো টোটালি ভিতরে যাবো, ভিতরে গিয়ে তোমাদেরকে পুরো বাকি জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
এলো দুর্গা এলো, দুর্গা এলো।
করা রয়েছে, আর ধাপ ধাপ করে সিঁড়ি করা রয়েছে, মানে অনেকটা উপরে কিন্তু উঠে তারপরে কিন্তু পুজো মণ্ডপে কিন্তু প্রবেশ করতে পারবো। আর বেশটাই কিন্তু উঁচুতে আমি কিন্তু উঠে আছি। আর এখানে কিন্তু ভিতরে ঢুকেই কিন্তু দেখতে পাচ্ছি কিন্তু দাদার ভাইরা কিন্তু তোড়জোড়ভাবে কিন্তু কাজ করছে, সব বাটামের কিন্তু কাজগুলো কিন্তু হচ্ছে।
অঞ্জলি আর সন্ধি পুজো পঞ্চপ্রদীপ জালো ত্রিনয়নী।
প্রথম যে তোমাদেরকে যে পর্বটা দেখিয়েছিলাম সেই পর্বটাই কিন্তু এত কিন্তু কাজ কিন্তু হয়নি, তখন একদম প্রাথমিক সামনের কিন্তু সেই যেই চূড়াটা মানে লোটাসের যে ডিজাইনটা ছিল সেই ডিজাইনটা পর্যন্ত কিন্তু করা হয়েছিল। আর যেখানে দুর্গা প্রতিমা থাকবে সেই জায়গাটার বাস কিন্তু ছিল। প্রায় এক মাস পর কিন্তু আমি আসছি আবার, কিন্তু এখানে এসে যেটা দেখতে পেয়েছি কিন্তু ভেতরের সমস্ত কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু ডিজাইনগুলো বাদে, মানে প্লাই যেই কাঠামোর কাজগুলো বাদে যেই বাদবাকি কাজটা কিন্তু পুরোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। পুরো বাঁশের কাজ থেকে শুরু করে ত্রিপলের কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর মন্দিরটা কিন্তু বেশটাই কিন্তু উঁচু হয়েছে। তো কতটা উঁচু হয়েছে, মানে কতটা উচ্চতা রয়েছে, সেই সমস্ত জিনিস কিন্তু আমরা জেনে নেবো এখান থেকে। তো চলো,
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ
রাজীব দা হচ্ছে কিন্তু এই প্যান্ডেলের পুরো দায়িত্বে কিন্তু রয়েছে। তো বলছি যে দিল্লির যে লোটাসটা, সে মন্দিরের উচ্চতাটা কতটা হতে চলেছে?
এখানটাই মোটামুটি 70 ফুট মতো।
হ্যাঁ, 70 ফুট উচ্চতা হতে। আর ভিতরের ডিজাইনটা কেমন হবে?
ভেতরের ডিজাইনটা যেমন আছে লোটাস টেম্পলের ভেতরটাই তেমনই।
ভেতরটা যেমন আছে তেমনই হবে। তো আপাতত কতটা কাজ ভেতরে কমপ্লিট হয়েছে?
মোটামুটি এখানটায় এখন বর্তমানে 25% কাজ কমপ্লিট হয়ে গেছে।
25% ভেতরে কাজ হয়েছে। আর লাইটিংয়ের ব্যাপারটা কেমন আছে এখানে?
লাইটিংয়ের ব্যাপারটাও পুরোপুরি একদম মেশানো আছে, সেম টু সেম
সেম টু সেম আছে। আর লোটাস যেই মন্দিরটা দেখেছি বাইরে থেকে যেমন, বাইরের পোর্শনটা কি ঠিক সেরকমই হবে?
সেরকমই হবে।
পুরো সেরকমই হবে। তো মোটামুটি কতদিন লাগবে আর কমপ্লিট হতে?
মোটামুটি এটা আমরা কমপ্লিট দেবো মহালয়ের 10 থেকে 12 দিন আগে।
10 থেকে 12 দিন আগে। উদ্বোধন কবে হতে পারে?
মহালয় উদ্বোধনটা মনে হয় সম্ভবত তৃতীয়াতে হবে
তৃতীয়াতে। আর তোমার দুর্গা প্রতিমা ঘরে কবে আসছে?
মহালয়।
মহালয়ার দিনকে। ঠিক আছে। সো দেখেছো, এই লোটাস যে মন্দিরটা দেখতে পাচ্ছি, এই মন্দিরটা কিন্তু 70 ফুট উচ্চতা কিন্তু হতে চলেছে। কলকাতায় এরকম অলিতে গলিতে কিন্তু আমরা এরকম মন্দির কিন্তু এই প্যান্ডেল কিন্তু দেখে থাকি। আর এটা কিন্তু দিল্লির সেই লোটাস মন্দিরটা কিন্তু এবছর কিন্তু এখানে করা মানে করছে। আর বেশটাই কিন্তু বাইরে থেকে সুন্দর লাগছে। আশা করি ভেতরটা যখন রেডি হয়ে যাবে তখন আরও বেশি সুন্দর লাগবে, তখন তো তোমার কিন্তু অবশ্যই আপডেট পাবে। চলো এবার আমরা একটু ওই দিকে একটু দেখে আসি।
সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আর এখানেও কিন্তু দেখতে পাচ্ছি সেই কাঠামোর কাজগুলো কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু ব্যান্ড করা কিন্তু করা হয়েছে। আর এখানে কিন্তু সব ট্র্যাকচারগুলো যেই মাপের কিন্তু করা হবে সেই মাপ দিয়ে কিন্তু এটা কিন্তু করা হয়েছে, বেশ সুন্দর লাগছে। আর এখানে কিন্তু সব রেডি করা সেই ট্র্যাকচারগুলো কিন্তু রয়েছে। বলছি এইগুলো কোথায় বসবে?
এগুলো সব ভেতরের কাজ।
সব ভেতরের কাজ বসবে। আর এই যে দেখতে পাচ্ছি আমরা যেই কাঠামোর যে ব্যান্ডগুলো রয়েছে ডিজাইন করা রয়েছে, এগুলো সমস্ত কিন্তু এই ভেতরে কিন্তু বসবে। যেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এইটা কিন্তু রয়েছে যে ডিজাইন করা কিন্তু সেই ব্যান্ড করা রয়েছে, পুরো টোটালটা কিন্তু একটা গোল টাইপের কিন্তু করা রয়েছে এই সাইডে। আর ওখান থেকেও কিন্তু শুরু করা হয়েছে। তো এই জায়গাটার উপর থেকে কিন্তু এই ডিজাইনের কাজগুলো কিন্তু বসবে। আর এখানে কিন্তু থাকছে দুর্গা প্রতিমা কিন্তু এই জায়গাটা থাকবে। আর দুর্গা প্রতিমা থাকার জায়গাটা কিন্তু বেশটাই কিন্তু বড় কিন্তু করা হয়েছে, ওখান থেকে কিন্তু এতটা। তো গাইস, আর বাইরে থেকে কিন্তু প্যান্ডেলটা কিন্তু বেশটাই কিন্তু সুন্দর লাগছে। আর তোমাদেরকে প্রথম আমি যেদিনকে দেখিয়েছিলাম সেদিন কিন্তু এই যে বাঁশের যেই স্ট্রাকচারটা করা রয়েছে, মানে ব্যান্ড যেটা করা রয়েছে গোল টাইপের, মানে ত্রিকোণ টাইপের, এইটা কিন্তু করছিল, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো। বাট আজকে কিন্তু অনেকটাই কিন্তু হয়ে গেছে, পুরো ওই মাথা পর্যন্ত হয়ে গেছে। এইটার উচ্চতা কিন্তু রয়েছে 70 ফুট, মানে বেশটাই কিন্তু বড়।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পরশ।
আর সো গাইস, তোমাদেরকে ফুল ফুল অ্যাড্রেসটা তোমাদেরকে জানিয়ে দিই। তোমরা যদি এখানে আসতে চাও তবে তোমাদেরকে শিয়ালদা হয়ে আসলে তোমাদের বেশি সুবিধা হবে। শিয়ালদা স্টেশন থেকে নেমে তোমরা বাস ধরে ওই 45 44/1 বা 217 তোমরা ধরে তোমরা beleghata মেন রোডের পাশেই কিন্তু রয়েছে রানী রাসমণি বাজার। সেই রানী রাসমণি বাজার থেকে জাস্ট 5 মিনিট পায়ে হেঁটে তোমরা পেয়ে যাবে কিশোর সংঘ। আর এখানে তোমরা আসলেই কিন্তু তোমরা পেয়ে যাবে দিল্লির লোটাস মন্দিরটা। দেখে রাসমণি বাজার নেমে পায়ে হেঁটে 5 মিনিট হেঁটে সামনে কিন্তু মোড় রয়েছে, একটা মন্দির রয়েছে। সেই মন্দির থেকে তোমরা ডান দিকে আসলেই কিন্তু এখন পেয়ে যাবে লোকমাতা রানী রাসমণির সেই মূর্তিটা কিন্তু এখানে রয়েছে। তার পাশেই কিন্তু এরকম একটা ব্যানার রয়েছে যেখানে কিন্তু চলো দিল্লি চলো। আর এই হচ্ছে সেই দিল্লির লোটাস টেম্পল অর্থাৎ মন্দিরটা। আর এই যে মন্দির, সেই হুবাহু মন্দিরটাই কিন্তু তৈরি হচ্ছে এই যে। তো গাইস, চলো তাহলে তোমাদের জন্য এই ছোট্ট আপডেটটা কিন্তু এই পর্যন্ত রাখছি। আপডেটটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভালো লাগলে প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাও। চলো তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।